রিয়ার সাথে ভিডিও বানায় তোর কে অত বড় সাহস, আমি তোমাকে ওপেন চ্যালেঞ্জ করলাম, তোমাকে যেখানেই পাবো তোমাকে দুটো সেখানে একবার ঢোলাই দিয়ে দেবো আমি হিরো আলম। ম্যাক্স অভিকে আমি ফোন দিলাম, তুমি কই? কোথায় বসুন্ধরা। ম্যাক্স অভির একটা অডিও আছে, আপনারা শুনবেন। করছে আমরা হলে আমি বসুন্ধরা। পরে আমি কোনো ভালো করে বললো তোমরা কই? পরে আমি যখন সন্ধান করে দেখলাম তারা কক্সবাজার কোন হোটেলে আছে, কত নম্বর রুমে, আমি তাদেরকে দিয়ে পাঠালাম, লোক পাঠালাম। পরে করছে আমি করছে রাত 8টার সময় গেছিলো লোক, না রাত 12টার সময় আমি সাংবাদিক পাঠাই, সেখানে রাত 12টার সময় তাদেরকে ওই জায়গায় পাই। তো ঘটনা হলো কি, তারা মিথ্যে কথা বলে সেখানে গেল। আর আমার কথা, তোমার সাথে ক্যাসাল হলে তুমি কেন তাকে নিয়ে কক্সবাজার যাবা? এর এই উদ্দেশ্যটাকে প্রতিবাদ হে আমাকে সম্মানটা কেন হেলি করতেছে? এবং অভি প্রতিটা বাড়ি বারবার তাকে দেখতেছে যে আমার বউয়ের সাথে তো ডিভোর্স হয়, ইতিকে সে আনার অনেকভাবে চেষ্টা করতেছে, ইতিকে আনতে পারতেছে না, তাকে সে কিন্তু ডিভোর্স দিয়েছে। কারণ ডিভোর্স সেই কারণে ইতি থাকতে এই যে আমি যে ডিভোর্সের কাগজটা দেখালাম, এই ডিভোর্সের কাগজটা কিন্তু ইতি আমাকে দেয়নি, অভিও দেয়নি, রিয়াও দেয়নি। এটা দেশে কথা নামে যে মেয়েটার সাথে সে কয়েকদিনকে তাকে ধর্ষণ করেছিল, শারীরিক মেলামেশা করেছে, সেই কথা নামে মেয়েটা তাকে এটা দিয়ে কথা আমি ইতি হলে দেয় ডিভোর্স দিছি, এখন আমি তোমার সাথে সম্পর্ক করবো, বিয়ে করতে চাই। কথা নামে যে মেয়েটা সম্পর্ক দেয়, সে কথার থেকে কিন্তু এই জিনিসটা ইতি কিন্তু সে আজও পর্যন্ত সে ডিভোর্সের কাগজটা পাঠায়নি। ইতি পরে কাজে খানার দেওয়া দেখে তাকে ডিভোর্স দিছে, সে এখনও কিন্তু তাকে ডিভোর্সের কাগজটা পাঠায়নি, কিন্তু তাকে ডিভোর্স থেকে 4 মাস হয়ে যাচ্ছে। তারপরে মনে করেন সেখান থেকে ডিভোর্স হওয়ার পরে সে মনে করেন করলে কি রিয়া মনির সাথে সম্পর্ক করলো। রিয়া মনির সাথে সম্পর্ক করার পরে সে মনে করেন করার পরে সে একের পর এক কী করতেছে, রিয়া মনির মাথাটা ধোলাই করতেছে। হ্যাঁ, বলছে যেদিন মনে আমি বগুড়া আসি, 5 তারিখে, 5 তারিখে বগুড়া আসাতে ইতির সাথে আমার রাস্তায় দেখে, তার সাথে 2-3টা আমি ভিডিও বানাই। আমি কিন্তু এখানে একটা ফল করছি, ফলটা কি আমার ইতির সাথে কোনো ভিডিও বানানোর কথা ছিল না, আমি আসার আমি ভিডিও বানাচ্ছি, এটা নিয়ে রিয়া মনি মাইন্ড করছে। তো ভিডিও বানালাম, ভিডিও বানানোর মানে কি তাই বলে তুমি ম্যাক্স অভিক নিয়ে তুমি হলে কক্সবাজার চলে যাবা? এবং ম্যাক্স অভি বলছে যে আমি নাকি তাই ইতিক নিয়ে হলে উত্তরে একটা হোটেলে বলে আমি আসছিলাম বলে। তাই আমি কোথাও কোন হোটেলে আসুন সেই হোটেলে তোমরা প্রমাণ সাক্ষী দিতে হবে, আর আমি ওদেরকে মেডিকেল তোমরা টেস্ট করো যে ইতির সাথে আমার কোনো শারীরিক সম্পর্ক আদৌ করতে হয়েছে কিনা, আমি সেটা প্রমাণ করে দেবো, সেই কথা বলেছিলাম আপনি। তারপরে ওরা এখান থেকে যাওয়ার পরে সে কথা আমি বগুড়াত নাকি ইতিক নিয়ে যাচ্ছি, এখানে নানান ধরনের প্রশ্নগুলো করে তার মোটা ধুলাকে। সেদিন রাত্রিবেলা 6 তারিখে তারা গেল কক্সবাজার চলে গেল। সেই রাত্রিবেলায় 5 তারিখ রাত্রিবেলা 6 তারিখে আমি সতর্ক করলাম কি কক্সবাজার দেখলাম, লোক ধরলাম যে কক্সবাজারতে ওরা বলতেছে আমরা যাইনি। 7 তারিখ সকালবেলা করলে কি এমনই যখন এই মনে করে সকালবেলা মিলে ধরলো, এবার তো আমি তাদেরকে কর দিইনি, এবার আমিও তো যাইনি, বৈশাখী টিপে আপনাদের নিউজটা করছিল। তারপরে করার পরে সকালে যাওয়ার পরে আমি ওখানে কথা বলার পরে সকালবেলা রিয়ামনি করলে কি আমাকে ডিভোর্স দিল, করছে আমি আজকে হিরো আলমকে ডিভোর্স দিয়েছি। আচ্ছা ভালো কথা, ডিভোর্স দিচ্ছে ভালো।
তো ডিভোর্স দেওয়ার পরে সে মনে করেন করছে কি, সকালবেলা কক্সবাজার গেছে ডিভোর্স দিতে, একটা কাজের কাছে কক্সবাজার ডিভোর্স দেবে গেলে কাজী ব্যান তাকে ডিভোর্স মনে হয় করাতে সাথে হয়তো কাজ হয়তো করেনি, আর যদি করেও সে কাগজটা মনে কাজে হয়তো সই করেনি কোনো রকম, ওর কাগজের পর রিয়া মনি আর অভি এই যে কাগজটা সই করছে, দেখেন রিয়া মনি আমাকে ডিভোর্স দিয়েছে, বলছে আপনাদের সবাইকে কথা আমি হিরো আলমকে ডিভোর্স দিতেছি, এই কাগজটা সবাই ফলো করেন, কাগজটা আমাকে সবাই নিয়ে যাবে। ডিভোর্স দিলে একটা কাজে যে কাজে ডিভোর্স দেবে তার একটা সই থাকবে, সিল থাকবে। আপনি ভালো করে ফলো করে দেখেন এই জায়গায় কোনো সিল নেই, স্বাক্ষর নেই, কোন কাজে এটা আমাকে ডিভোর্স করছে সেটাও কিন্তু নাই। তাহলে এই কাগজটা দেখেন, এই জায়গায় দেখেন ম্যাক্স অভি মনে করেন ডিভোর্স করছে ইতিকে, দেখেন কি সে সিল আছে, স্বাক্ষর আছে, কোন তারিখে কী করছে সব কিছু লেখা আছে কিন্তু। তাহলে কি মনে করেন এই ডিভোর্সের কাগজটা রিয়ামণি অভি করছে, লিখছে, এবং কাজী দুল ডিভোর্স করে থাকে, কাজী তার সিল থাকবে, স্বাক্ষর থাকবে, সব কিছু থাকবে, এগুলো কিন্তু একটাও নেই। তার মানে কী করছে, আপনি কোনো পাবলিক হোক সে বোকা বানাইছে, গণমাধ্যম পাবলিককে বোকা বানাইছে কি হিরো আলম আমি ডিভোর্স দিছে, কিন্তু হিরো আলম ডিভোর্সের শর্ত কেন বলতেছে, দেখতেছে ওরকে তার মান সম্মান নাই, যেহেতু ওরা এক জায়গায় হোটেলে ধরা পড়ছে, সেই জায়গাতে এখন কী করে বলবি যে হলে যে আমাকে সম্মান বসার লাগবে। আর ওই ছেলে দেখছে বারবার ইতিকে আনার চেষ্টা করতে, তখন ইতিকে আনতে পারতেছে না, সে বারবার খালি রিয়ার দিকে আসতেছে, রিয়ার দিকে আসতেছে, যাতে রিয়া একজন ডিভোর্স করাতে পারে। তাই আমি তো ওকে আটকাতে পারবো না যে তুমি কেন ডিভোর্স দাও। তাই আমি বার জোর করে একটা বলতে চাই, রিয়া মনি এখন ডিভোর্স হয়নি, সে এখন আমার বউ আছে। তো ম্যাক্স অভিকে একটা কথা বললি, তুমি তো বলছো ডিভোর্স, তোমার তো সাহস থাকে, তো রিয়া তোমার হ্যাঁ রিয়ার সাথে ভিডিও বানায়, তোমার কে অত বড় সাহস, আমি তোমাকে ওপেন চ্যালেঞ্জ করলাম, তোমাকে যেখানেই পাবো তোমাকে দুটো সেখানে একবার ঢোলাই দিয়ে দেবো আমি হিরো আলম বলে দিলাম, ওপেনটা বলে দিলাম। এখন সম্পূর্ণ এই ডিভোর্সটা মনে করেন সম্পূর্ণ ভুল, মিথ্যে, কোনো পাতনো। বার করার পরে ওকে সাংবাদিকরা জিজ্ঞেস করলো, আচ্ছা আপা বলেন তো এই ডিভোর্সটা কোথায় আছে, কোন কাজে? সে ডিভোর্সের কিন্তু কাজের নামও বলে না, ডিভোর্স কোথাতে সেটাও কিন্তু বলে না, চুপচাপ থাকে, কিন্তু কোথায় আপনি আসতে সময় হলে জানতে পারবেন। এই কথা মিথ্যে কথা বলছে। কিন্তু এরা সম্পূর্ণ একটা ডিভোর্স এটা ভুয়ো বানোয়াট, সে আমার সাথে এখন ডিভোর্স এরা ম্যাক্স অভি চক্রান্ত করে এই কাগজটা দিয়ে তার সম্মান হানি করে মনে করেন বাঁচানোর জন্য এই কাজটা করছে। আর দূরে দূরে কী করছে, আলমের দৌড় দিচ্ছে। আর একটা বিষয় আপনি ক্লিয়ার করে দিই, তারা আমাকে বলে যে আমার সাথে নাকি ইতির সম্পর্ক আছে। আমি আপনাকে ক্লিয়ার করে দিচ্ছি, ইতির সাথে আমার কোনো রকম সম্পর্ক নাই, এবং ভবিষ্যতে যে মনে করেন আমরা আপনি গণমাধ্যমে ক্লিয়ার করছি ইতির সাথে হয়তো ওরা মনে করছে ইতিকে আমি বিয়ে করবো, আপনারা কোনোদিন ইতির সাথে বিয়ে হয় গণমাধ্যমে আমাকে বলবেন যে আপনি বলছেন কোনোদিন বিয়ে করবেন না, বিয়ে করলেন কে, ইতির সাথে ইয়ে দলকে জীবনেও তার সাথে বিয়ের সম্পর্ক নেই। আরেকটা বিষয় কি দেয় কে মিথিলার যে মেয়েটা পড়ায় পরে আমার নামে যে বিভিন্ন রকম বক্তব্য দিতেছে, সে আমার বউ দাবি করে, তারপরে আমাকে অনেক কিছু বলতেছে। আমার কথায় মিথিলা কিন্তু আদৌ তারপরে বউ দাবি করে করছে, সে এখনও কিন্তু সে বিয়ের কাগজ দেন, সে পরে কী করছে ধর্ষণ মামলা আমার নামে দিতেছে, মামলা কোর্টে চলতেছে। তো মিথিলা এবং ইতি হিরো আলমের জীবনে কোনোদিন আসবে, মিথিলা মামলা করছে তাতে মামলায় আমি লড়বো, জীবনেও সে আমার বিয়ের অধিকার করে খাটায়, স্বামীর অধিকার চায়, জীবনেও এই জিনিসটা কোনোদিন হতে পারে, প্রয়োজন হলে জেল খাটমো যা হয় হবে মিথিলা এবং ইতি। কারণ আমি তো মনে করেন ইতিক বিয়ে করে তাহলে আমি আর রিয়া তো একই হয়ে গেলাম, তো আমি আর বক বিয়ে করছি, ওই আমার বক বিয়ে করছে, তাহলে কী হয়ে গেল?
বউ পাল্টা পাল্টে হয়ে গেল না, তাই আমি এখন জীবনেও করবো না, কারণ ও পাগল হয়ে গেলে আমি তো পাগল হয়ে যাইনি। এই দৃষ্টিতে আপনি নিশ্চিন্তে রাখতে পারেন, কোনোদিন আমার ইতির সাথে বিয়ে হবে না। আর মিথিলা দিয়ে মনে পাগলামি শুরু করছে, মিথিলার মূল টার্গেটটা ছিল সে একটু ভাইরাল হবে, সে বিউটি পার্লার দেবে, সে ভাইরাল হওয়ার খুবই শখ। সে দেখবে না হিরো আলমকে এই দেবো, যারাই নেগেটিভ কথা বলছে, হিরো আলমকে উল্টাপাল্টা বলছে, তারাই ভাইরাল হচ্ছে। তো দেখতেছে হিরো আলমকে কথা বলতে ভাইরাল হয়ে যায়, ক্যামেরার সামনে সবাই আমাকে ডাকে। সে মিথিলার মূল টার্গেট সে ভাইরাল হতে চায়, সে উপরে উঠতে চায়, এটা হলো মূল টার্গেট। তার সাথে মনে করছে বিয়ে সম্পর্কে যে কথা করতে বলে বিয়ের কাগজ থেকে আজ অব্দি অ্যাপ্লিকেশন পূরণ করতে পারেনি। বিয়ে জীবনে তার সে হবে না, এবং স্বামীর দাবি যা করতেছে জীবনে স্বামীর দাবি জীবনেও পাবি না। সেটা আপনাকে বলতে মিথিলা ইতি হিরো আলমের জীবনে কোনোদিন বউয়ের দাবি পাবি না এবং বিয়েও করবি না, আপনার নিশ্চিন্তে থাকেন। মামলার কথা চিন্তা করলে কিন্তু কেউ মৃত্যুর মুখে যায় না। আমি মরার পরে কে মামলা হবে না মামলা আমি কীভাবে বলবো যে বাড়িতে আমি মারা যেতাম সেদিন, তাহলে ওই চিন্তা করতে আমি সেটা দিইনি
সেটা ঠিক আছে, কিন্তু আপনি তো একজন সেলিব্রিটি, আপনি অনেকেরই তো আইডল।
না। ওইটা আপনি যে প্রসঙ্গে তার উত্তরটা দিয়ে দিলাম।
হ্যাঁ, তো আপনি এটা এই ধরনের স্টেপ কেন নেন?
মানুষ অনেক টাইমে দেখবেন পরিস্থিতির শিকার যখন অনেক কিছু সে মানে সহ্য করতে না পারে, বেশিরভাগই লোক আত্মহত্যা কেন করে? তাহলে ধরেন আমার কথা বাদ দেন, আমি হিরো আলম আত্মহত্যা করতে চাইছি, এরকম কেন মনে মনে একের পর এক আত্মহত্যা করে? যে কোনো পরিস্থিতির শিকারে কিন্তু তারা আত্মহত্যা করে। খালি আমার কথা বাদ দেন, আরও বাংলাদেশে হিরো আলম একা আত্মহত্যা করতে চায়নি, করেনি ধরেন, এরকম আরও লোক করছে।
না, অন্য কোনো হিরো আলমের মধ্যে তফাৎ আছে না?
এই উত্তরটা আমি দিয়ে দিলাম। মানে এমন পরিস্থিতি শিখাতে হয়তো সেরকম পরিস্থিতিতে বেছে নিয়েছিলাম।